নিয়ম শৃঙ্খলা, আইন শৃঙ্খলা সব কিছু বজায় রাখার জন্য যে একটা দল আছে বাংলাদেশ police, এটা কিন্তু বাংলাদেশের শ্রেষ্ঠ একটা দল, যে বাংলাদেশে যত কিছু আছে সব কিছু কিন্তু দুর্নীতিমুক্ত রাখে বা স্বাভাবিক রাখে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এটা কিন্তু বাংলাদেশের একটা গৌরব police. যাই হোক, এই পুলিশের একটা নিউজ দেখলাম, এই পুলিশের এসআই পদে বা কনস্টেবল পদে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা দিয়ে তারপরে চাকরিতে যোগদান করে। তিরিশ থেকে চল্লিশ লাখ। একে সরকারি দলীয় একজন এমপি মন্ত্রী যারা আছে, দুই একজন নাম প্রকাশ হয়েছে, আমি যাই হোক ভিডিওতে বললাম না, এরা কিন্তু এইসব নিয়োগ বাণিজ্য করত। যাই হোক, এই police থেকে শুরু করে যদি এইরকম বড় নিয়োগ বাণিজ্য করে তিরিশ থেকে চল্লিশ লাখ, আবার ওদিকে বিসিএস যে প্রশ্ন আছে এগুলোও কিন্তু বাণিজ্য একদম চলছে। মানে টোটাল কথা হয়েছে, তরকারির বাজারে যে তরকারি আছে না নিলাম মূল্যে বিক্রি হয় বা মাছ বিক্রি হয় যেরকম নিলামে দাগে দাগে বিক্রি হয়, এই কিন্তু বাংলাদেশে যে চাকরি বাণিজ্য কিন্তু এরকম চলছে যে নিলামে ওড়ে চাকরি, নিলামে ওড়ে, তুমি কত লাখ টাকা দিতে পারবা, তুমি কত লাখ টাকা দিতে পারবা, যত বেশি নিলাম ওড়ে তত কিন্তু চাকরির দর বড়, এরকম কিন্তু চলে, এরকম কিন্তু চলে আইছে পনেরোটা বছর। যাই হোক, তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা যদি একজন পুলিশের মানে পদের জন্য নিয়োগপ্রাপ্ত হয়, তাহলে সেই police কতটুকু সৎ হইবে? তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা ঘুষ দিয়া একজন পুলিশের বেতন হয় সর্বোচ্চ কত? ধরলাম পঁচিশ থেকে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজারই ধরলাম। তাহলে চল্লিশ লাখ টাকা উঠাইতে তার কত বছর সময় লাগে? তাহলে হে চুরি করবে না, চোরটামি করবে না বা দুর্নীতি করবে না, যাইবে করলেই গা কি করবে? দুর্নীতিই তো করবে। মানে দুর্নীতি <clears throat> নিয়োগপ্রাপ্ত দিয়ে দুর্নীতি যারা শুরু করে তাদের তাদের কর্মকাণ্ডের ফলেই কিন্তু এই police দুর্নীতিটা করে। আপনারা দেখবেন যে যে হালায় এইসব দুর্নীতি করছে, ঘুষখোর, সুদখোর, মানে বাংলাদেশে যে সিন্ডিকেট করছে যে police, এরা দেখবেন যে প্রত্যেকটা টাকা দিয়া চাকরি নেওয়া। যেমন এই যে হাউন আঙ্কেল, আমাদের হাউন আঙ্কেল নকল মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে কিন্তু এই চাকরিটা এনেছে। তাহলে হে দুর্নীতি করবে না করবে কি? রাজপ্রাসাদ বানাইবে না করবে কি? তাহলে কি বাংলাদেশে যে নিয়োগ বাণিজ্য হয়েছে কি এক তরকারির মতন, তরকারি হাটের মতন, মাছের বাজারের মতন, যে নিলাম উড়াও চাকরি তুমি পাও, কত লাখ তুমি দিতে পারবা, এই কিন্তু চলছে। মেধাবীদের কোনো দাম নাই, মেধাবীদের কোনো দাম নাই। ওই যে আনসার টু পয়েন্ট কি তিরাশি পয়েন্ট, একটা সিজিপিএ পয়েন্ট টু পয়েন্ট তিরাশি, এটা কয় যে টু টু পয়েন্ট তিরাশি, টু পয়েন্ট তিরাশি কোনো পয়েন্ট আছে? টু পয়েন্ট এইট থ্রি এটা হলো পয়েন্ট। এরা ইংলিশ আর বাংলা, তাহলে এরা যদি পায় চাকরি, তাহলে মেধাবীরা কই যাইবে? বুঝছেন? এই হলে চলছে নিয়োগ বাণিজ্য। যাই হোক, ঘটনা ঘটনার তো যখন ঘটে গেছে আর কি বলবো, দুর্নীতি তো আশ্রলেই হয়ে গেছে। আর কত যে দুর্নীতি আছে প্রত্যেকটা সেক্টরে, <clears throat> প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি কিন্তু বাংলাদেশে ছিল, নিয়োগ বাণিজ্য ছিল, সব ছিল। তাহলে সর্বোচ্চ পর্যায়ের যে একটা নিয়োগ আছে যে বিসিএস পরীক্ষা, যেটা সর্বোচ্চতম, আমার বয়স থেকে আমি শুনে আসছি যে কি বিসিএস পরীক্ষা দেয় মনুরা গেদারা, বড় বাইরে পড়ে, পড়তে পড়তে হার রাত পরে, আমি যে সময় মেসে আসলাম হার রাত পরে গেদুরা তবুও ঘুমায় না, সকালবেলা ফজর যেন সময় উঠে আবার পড়াশোনা শুরু করে একটা চাকরির জন্য, বিসিএস পরীক্ষা একটা চাকরির জন্য বা একটা পদ পাওয়ার ইসের জন্য, নিজের জীবিকা নির্বাহের জন্য, একটা ফ্যামিলিকে হাস্যোজ্জ্বল করার জন্য, কিন্তু একটা চাকরির জন্য সে সাত দিন পরিশ্রম করে পড়াশোনা করে। সেই লোকটা যদি চাকরি না পায় তাহলে কি মারা যাওয়া উচিত না এরকম মেধাবী ছাত্ররা? তাহলে সেইখানে যদি টাকা দিয়ে এই যদি চাকরিটা হয় তাহলে পড়াশোনা করে গোড়ার বার টেপলাম, হ্যাঁ গোড়ার ডিম ফালাইলাম পড়াশোনা করে, কিচ্ছু হয় নাই। এটা বাংলাদেশ, এরকমই চলছে। আবার ভবিষ্যতে যে দল আইবে হেরা কি করে হে তো দেখতেই পার মানে কি দল আছে, মানে যে দুইজন যারা আছে হেরা কোনটা ভালো কোনটা মন্দ হে কিন্তু বোঝা যায় না। হুম, তো তো আমিও যেরকম বড় ভাই তুমিও এরকম ছোট ভাই, মানে দুনিয়াটা বাংলাদেশটা কিন্তু এরকম চলছে। যাই হোক, যারা পরবর্তীতে নেতৃত্ব দিবেন হেরা মনে করেন যে শুধরাইয়ে যাইয়েন, পরবর্তীতে কিন্তু হামলা এরকম ছাত্রদের উপর আমরাকেও পড়তে পারে। যাই হোক, আমরা পূর্ব প্রস্তুতি নেন, দুর্নীতিমুক্ত একটা দল করেন, দল করে ক্ষমতায় আসেন, ক্ষমতায় এসে দেশটারে পরিচালনা করেন, এটাই আমরা চাই। আমরা জনগণ কিন্তু এইটাই চাই, আমরা ছাত্র সমাজ কিন্তু এইটাই চাই। যাই হোক, দুর্নীতি কিন্তু আর করতে যাইয়েন না। বর্তমানে কিন্তু দুর্নীতি কিছুটা শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় চান্দা, বিভিন্ন জায়গায় টোল কিন্তু বর্তমানে শুরু হয়েছে। হুম, এই একটা সালিশি হয়েছে, বিচার হয়েছে, কিন্তু ওই চললে আয়, কিন্তু কিছু দল চললে আয় যে বিচার করতে, টাকা নিতে, বা বিভিন্ন জায়গায় শুনছি যে টাকা উঠাইতেছে, চান্দা উঠাইতেছে, আবার ধরাও খায়, মাইরও খায়। দরকার কি? আগে যারা ছিল যারা খাইছে, এখন আবার যারা উঠায়, সেম সমান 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 ইকুয়েশন কি সমান, তাহলে কি হইলো? দেশ স্বাধীন করে কি হইলো?